দেখো তোমার স্কিনটা কতটা গ্লো করছে, তোমার যে চিক্সগুলো কতটা গ্লো করছে, তোমার নোজটা গ্লো করছে।
তোমার কাছে এসে পুরো আমি খুব খুশি।
হ্যাঁ, স্যাটিসফাইড।
এক
একটু সময় হাতে নিয়ে মাসাজ করবে, তাহলে মনে হবে কি পার্লার থেকে তোমরা এক্ষুনি ফেসিয়াল করে বেরালে। একবার ওয়াশের পরে কিন্তু বুঝতে পারবে, কারণ এতটা ডিপলি পিউরিফাই করে। মুখের যত ময়লা, মুখের যত ডার্টস, সমস্ত কিছু কিন্তু বেরিয়ে যায়।
কোনো চোখ জ্বলছে না, আমি তাকাচ্ছি এক।
আমিও দেখতে পাচ্ছি ইনস্ট্যান্ট কিন্তু গ্লো করছে, সিরিয়াসলি করছে,
মানে যে পরিমাণ একটা ট্যান বা একটা রোদের ছাপ বসেছিল,
অনেকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। জাস্ট একবার ইউজ করি।
এটা কিন্তু এতটা সুন্দর রেজাল্ট দেবে। আমি কখনো কাউকে টাইম বলে দিই না যে ঘন্টার মধ্যে রেজাল্ট পাও, মিনিটের মধ্যে রেজাল্ট পাও। আমি বলি তোমরা ইউজ করো, নিজের রেজাল্ট নিজেই দাও। চন্দনের গুঁড়ো রয়েছে এর মধ্যে, উইলো পাউডার, সয়াবিন যে খাও সেই সয়াবিনের পাউডার, ওটসের পাউডার, সমস্তটাই রয়েছে। আর এর বিশেষত্ব কি জানো, এটা চোখের মধ্যে ঢুকে গেলেও কিন্তু জ্বালা করবে না। যাদের আর্থিক প্রবলেমও রয়েছে ব্রণর জন্য, যাদের এই অ্যাকনির সমস্যা, বড় বড় ব্রণ বেরাচ্ছে, সেন্সিটিভ স্কিন, পাতলা স্কিন, এটা দিয়ে সারাদিনে যাদের এই পাতলা স্কিন, ড্যামেজ স্কিন অথবা স্কিনে কোনো রকম গ্লো নেই, তারা এই ফেস ওয়াশটা মানে ক্লিনজারটা ব্যবহার করতে পারবে ফেস টু বডি সারাদিনে তিনবার। এই যে একদম পাউডার, একেবারে টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু পুরো মুখটা পরিষ্কার থাকবে। আন্ডার আর্মসে প্যাচেস রয়েছে, কোনোইতে, হাতের কোনোইতে কালো ছোপ পড়ে রয়েছে, সেই সমস্ত কিছু, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এর সমস্যা নাকের পাশে হয়, অনেকে থুতনির কাছে হয়, সব কিছু কিন্তু এই ক্লিনজারটা ইউজ করলে কিন্তু যত দিন ইউজ করবে ডে বাই ডে রেজাল্ট নিজেরাই চোখে দেখতে পারবে। একদম গলায় একদম এতটাই কালো স্পট পড়ে রয়েছে, সেই প্যাচেসগুলো আন্ডার আর্মসে অনেকে স্লিপলেস পড়তে পারে না মহিলারা, আন্ডার আর্মসে এতটাই ব্ল্যাক প্যাচেস হয়ে যায়। এই বডি ক্রিমটা একবার ক্লিনজিং করে ফেস ওয়াশ আর বডি ওয়াশ করে যদি কেউ অ্যাপ্লাই করে, টোয়েন্টি ফোর আওয়ার্স পুরো স্টে থাকবে। তো এইভাবে সারাদিন ইউজ করতে করতে বেবি পিঙ্ক ঠোঁটের যে রিয়েল কালার সেটাই চলে আসবে। The কুইনের প্রোডাক্টই কিন্তু কথা বলে ফেলে।
ম্যাডাম, এখন ফেসবুক খুললে শুধু the queen, the queen, the queen, the কুইনের এত প্রোডাক্ট ফেসবুকে ভাইরাল, মানুষ এত আপনার থেকে প্রোডাক্ট কেন কিনছে বা এত মানুষ আসছে কেন?
আচ্ছা আচ্ছা, অবশ্যই, মানে এটা তো খুব ইম্পর্টেন্ট একটা কথা জিজ্ঞেস করলে। তো the queen মানেই কিন্তু ভরসার জায়গা, ভরসা পাচ্ছে বলেই কিন্তু দা কুইনে সবাই আসছে। আর কেন ভরসা পাচ্ছে? দা কুইনের প্রোডাক্ট। The queen কিন্তু কোনো কথা বলে না, দা কুইনের প্রোডাক্টই কিন্তু কথা বলে ফেলে। তো সেই জন্যই সবাই দা কুইনের কাছে আসছে।
মার্কেটে এত এখন মানুষ দুদিনে ফর্সা, চার দিনে ফর্সা, এক সপ্তাহে ফর্সা, এরকম প্রচুর প্রোডাক্ট।
একদম একদম।
আমরা এটাও জানি, এরকম প্রচুর নিউজেও আমরা বেরোয় যে এখনকার বেশিরভাগ প্রোডাক্টে প্রচুর স্টেরয়েড যুক্ত বা প্রচুর রাসায়নিক অ্যাড করে খারাপ জিনিস, যে কারণে মানুষের স্কিন হয়তো সাত দিন বা দশ দিনের মধ্যে ফর্সা করে দেয়, পাতলা করে দেয়।
বিভিন্ন খারাপ জিনিস অনেক কিছুই থাকে যে পাতলাও করে দেয়। একদম অবশ্যই।
আপনার আপনার প্রোডাক্টে মানুষ কতদিনের মধ্যে ফর্সা হয়?
প্রথম কথা হচ্ছে, আমি যাদের যারা এই ভিডিওটা দেখছেন প্রত্যেককেই বলি, আমাদের কিন্তু ফর্সা হওয়ার জিনিস না, আমাদের স্কিনটাকে কিভাবে ন্যাচারাল পদ্ধতিতেই স্কিনটাকে গ্লো করবে, কি করে যাদের অল্প বয়স কিন্তু স্কিনের মধ্যে একটা বয়সের ছাপ পড়ে গেছে। একটা কুড়ি বছরের একটা ছোট বাচ্চাকে মনে হচ্ছে একটা তিরিশ পঁয়ত্রিশ বছরের মহিলা, তার স্কিনটা ঝুলে যাচ্ছে, ফাইন লাইন্স পড়ে গেছে, স্কিন ডিহাইড্রেট হয়ে গেছে, মানে শুকনো, জল নেই। আর এখন তো জল মানে কেউ সময় নেই, জল খাওয়ার সময় নেই, সব কিছু সময় আছে। তো জল কম থাকার ফলে স্কিনের স্কিনের চামড়া ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে। বিভিন্ন বাজে, যেটা আপনি বললেন, অনেক রকমের জিনিস মুখের মধ্যে ইউজ করে চামড়া, আমাদের তো তিনটে লেয়ার থাকে, এপিডার্মিস, ডার্মিস অ্যান্ড হাইপারডার্মিস। যে ফার্স্ট লেয়ার এপিডার্মিস লেয়ারটা থাকে স্কিনের, সেটা না একটা ছাতার মতন প্রোটেকশন করে আমাদের স্কিনটাকে, মানে মিডিল লেয়ার, লাস্ট লেয়ারটাকে। তো সেই ছাতার মানে আমাদের ছাতা ছাড়া যদি বৃষ্টি ঝড় বৃষ্টির মধ্যে যায় কি হবে, সেটাই অবস্থা। মানে ওই খারাপ জিনিসগুলো যখন আস্তে আস্তে মুখে ইউজ করছে মানুষ একটা ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়ার জন্য, যে আমি আজকে মাখলাম কালকেই আমি একদম এতটাই মানে সাদা হয়ে যাব, এতটাই সাদা। আমি কখনোই বলবো না যে গ্লো, ওটাকে গ্লো বলে না, সাদা ফর্সা একটা আলাদা জিনিস, ন্যাচারাল কালার। আমি বলবো যে একটাই কথা, যার যার স্কিনের কালার সেটা যদি তারা নিজের চিন্তা ভাবনা করে রাখে যে আমার স্কিনটা কত বেটার দেন বেস্ট জায়গায় যাবে হেলদি পদ্ধতিতে, কিন্তু এটা না যে আমার চিন্তা ভাবনা রয়েছে আমি ইনস্ট্যান্ট ফর্সা করবো বা সাদা হব যে কোনো কারণবশত, সেটা করতে গিয়ে ওই যে প্রথমের যে লেয়ারটা থাকে সেটা উঠে যায়। আর প্রথমে তারা কিন্তু বুঝতে পারে না, প্রথমে মনে হয় খুব সুন্দর লাগছে, গাল দুটো চকচক করছে, ব্লাশারের মতন লাগছে, কিন্তু সাদা হয়ে যাচ্ছে মুখটা, আরো ভালো লাগছে, আরো ইউজ করি। এরপরে যখনই তারা রাস্তায় বেরোচ্ছে, সাধারণ আপনি বিশ্বাস করবেন না, মানে আমি এটা এতটাই আমার খারাপ লাগে যখন আসে আমার কাছে, যে একটা সামান্য ঘরে টিউবলাইট কিংবা অত্যাধিক যদি কোনো একটা দু তিনটে টিউবলাইট বা ঘরের মধ্যে কোনো অকেশন, সেখানে যদি একটা খুব পাওয়ারফুল লাইটের সামনে দাঁড়ালেও কিন্তু ভাবুন, রাস্তায় বেরোলে রোদের সামনে মানুষের স্কিন একটা জ্বালা করা, সেটা তো অবশ্যই স্কিনের ক্ষতিকর জায়গায় চলে এসছে স্কিনটা। কিন্তু ঘরেতে বসে যদি একটা পাওয়ারফুল একটা লাইটের সামনে বসেও তাদের স্কিনে ইরিটেশন হয়, জ্বালা করে, তাহলে কতটা খারাপ জায়গায় গেলে তাদের এই সমস্যাটা সম্মুখীন হতে হয়। তো এটাই বলবো যে সেই সব মানুষগুলো কিন্তু এই মানে এই সমস্যায় ভুগছে। আরেকটা জিনিস, অবাঞ্ছিত লোম বেরিয়ে যায়, মানে পুরো মুখের মধ্যে না এরকম বড় বড় অবাঞ্ছিত ফেসের মধ্যেই লোম বেরিয়ে যাচ্ছে, চুলকাচ্ছে, র্যাশ বেরিয়ে যাচ্ছে। এক এক সময় বলছে ম্যাম আমার মনে হচ্ছে যেহেতু এখন গরম পড়ছে, তাদের এই গরমে এতটাই জ্বালা করে স্কিনটা, বলে আমি বরফের জলে যদি মুখটা ধুয়ে মানে চুবিয়ে রাখতে পারি খুব ভালো লাগে। মানে এইসব শুনে একটা মনের মধ্যে এটাই কষ্ট হয় যে কেন, তখন আমি বলি যে তোমরা কেন এটা ইউজ করেছো, তখন হয়তো আমাকে শুনতে হয় যে আমার এটা ভালো লাগা, বা আমি কিছুদিনের জন্য একটা দশ দিন বা সাত দিনের মধ্যে নিজেকে ইনস্ট্যান্ট একটা ফর্সা লুক দেওয়ার জন্য করেছি, কিন্তু এখন আমি বুঝতে পারছি আমার স্কিনটা আমি নিজে হাতেই নষ্ট করে ফেলেছি। যাই হোক, আমাদের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা কেন এত পপুলার, কেন এত ভাইরাল আর কেন এত ভরসাযোগ্য? কারণ আমাদের যে প্রোডাক্ট সেটা আট থেকে আশি, ছোট থেকে বড়, মহিলা পুরুষ নির্বিশেষে সবাই ব্যবহার করতে পারবে। যাদের আর্থিক প্রবলেমও রয়েছে যে না আমি আমার ওয়াইফের জন্য কিংবা আমি আমার ঘরে খুব কাছের মানুষের জন্য প্রোডাক্ট কিনলাম, আগে তিনি সুস্থ হোক তারপরে আমি ইউজ করব, একেবারেই না। যদি সেই মানুষটা ক্ষতিগ্রস্ত স্কিন নিয়ে আসে সে তো অবশ্যই ব্যবহার করতে পারবে, তার সাথে সাথে ঘরে যারা ছোট বাচ্চা থেকে শুরু করে অভিভাবক রয়েছে প্রত্যেকে ব্যবহার করতে পারবে, ইচ অ্যান্ড এভরি ওয়ান। তো কিভাবে ব্যবহার করবে এই পাতলা স্কিন অথবা হেলদি স্কিন, আমি একটু বলে দিই। আমাদের ফেস ওয়াশ থেকে শুরু করি, মুখটা একটা ন্যাচারাল উপায়, যেটা হচ্ছে যেটা ডেলি কেয়ার, যেমন ব্রাশ করা ঘুম থেকে উঠে, ওটা ডেলি কেয়ারের আন্ডারে পড়ছে। ওটা কিন্তু আমরা এটা ভাবি না যে সকালে উঠে আমাদের টিথটাকে হোয়াইট করতেই হবে, আমরা ভাবি এটা আমাদের ডেলি কেয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন হয় তারপরে ব্রেকফাস্ট করবো বা যা ইচ্ছা করবো। তো সেরকমই ডেলি কেয়ারের জন্য কি দরকার, ক্লিনজিং প্রথমে। তো আমাদের এই তিনটে ক্লিনজার রয়েছে, একটা হচ্ছে গোলাপ ফুলের তৈরি, গোলাপ ফুলের পাপড়িকে গুঁড়ো করে তৈরি হয়েছে এই গোলাপ ফুলের ক্লিনজারটা, পাউডার বেস। এটা কোনো আমাদের কোনো ক্লিনজার মানে ফেস ওয়াশ, কোনো ক্রিম বা জেলি জাতীয় ক্রিম জাতীয় না, এটা পুরোটাই কিন্তু পাউডার ফর্মে পিওর জিনিস। আর এটা হচ্ছে নারকোলের দুধের তৈরি ক্লিনজার, আর ভ্যানিলা পাউডার রয়েছে এর মধ্যে, বিভিন্ন রকমের এসেনশিয়াল অয়েলস রয়েছে। তো এটা নারকোলের দুধের। আর এটা হচ্ছে উইলোবার্ক ক্লিনজার, এর মধ্যে চন্দনের গুঁড়ো রয়েছে, উইলোবার্ক রয়েছে। উইলোবার্ক মানে কি, হোয়াইট উইলো একটা গাছ, সেই গাছ থেকে স্যালিসাইলিক অ্যাসিড তৈরি হয় কেমিক্যাল প্রসেস দ্বারা। আমরা সেই গাছটাকেই কিন্তু, গাছের ছালটাকেই কাজে লাগিয়েছি এই ফেস ওয়াশটা তৈরি করতে। কারণ স্যালিসাইলিক অ্যাসিড এখন নিশ্চয়ই সবাই জানো যে ব্রণর জন্য যাদের এই অ্যাকনির সমস্যা, বড় বড় ব্রণ বেরাচ্ছে, সেন্সিটিভ স্কিন, পাতলা স্কিন খুব দরকার। তো সেই জন্য আমরা ডিরেক্ট ওই গাছের ছালটাকেই কাজে লাগিয়েছি। তো এটা একটু যদি অ্যাপ্লাই করে দেখানো যায় তাহলে সবাই আরো ভালো বুঝতে পারবে। এটা দিয়ে সারাদিনে যাদের এই পাতলা স্কিন, ড্যামেজ স্কিন অথবা স্কিনে কোনো রকম গ্লো নেই, তারা এই ফেস ওয়াশটা মানে ক্লিনজারটা ব্যবহার করতে পারবে ফেস টু বডি সারাদিনে তিনবার। এই যে একদম পাউডার, চন্দনের গুঁড়ো রয়েছে এর মধ্যে, উইলো পাউডার, সয়াবিন যে খাও সেই সয়াবিনের পাউডার, ওটসের পাউডার সমস্তটাই রয়েছে। আর এর বিশেষত্ব কি জানো, এটা চোখের মধ্যে ঢুকে গেলেও কিন্তু জ্বালা করবে না, চোখ তাকিয়েই কিন্তু তোমরা মুখটা ধুতে পারবে। এটা একটু অল্প করে হাতে নাও, আর জল দিয়ে পাতলা করে নিয়ে, কখনোই শুকনো জিনিস মুখে দেবে না, একদম জল দিয়ে এরকম পাতলা করে নিয়ে যেমন ক্রিমের মতন তৈরি করে নেবে, পাতলা করে ক্রিমের মতন করে তারপরে মুখটা ভিজিয়ে পুরো মুখের মধ্যে ফুল ফেসে আর ফেস টু বডি। আমাদের ক্লিনজারগুলো কিন্তু ফেস টু বডি, যাদের গলায় প্রচুর প্যাচেস পড়ে গেছে, আন্ডার আর্মসে প্যাচেস রয়েছে, কোনোইতে, হাতের কোনোইতে কালো ছোপ পড়ে রয়েছে, সেই সমস্ত কিছু ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর সমস্যা নাকের পাশে হয়, অনেকে থুতনির কাছে হয়, সব কিছু কিন্তু এই ক্লিনজারটা ইউজ করলে কিন্তু যত দিন ইউজ করবে ডে বাই ডে রেজাল্ট নিজেরাই চোখে দেখতে পারবে। তো এটা একটু ইউজ করে, আর শুকনো হয়ে গেছে পুরো, জল দিয়ে মাসাজ করতে হবে, একটু জল দিয়ে দিয়ে। হ্যাঁ, লেদার কিন্তু খুব হালকা হবে, ফেনা একদম নেই এর বরাবর, মানে ফেনা নেই আমাদের কোনো ক্লিনজারই, খুব হালকা। কেন যত বেশি সালফেট থাকবে বা যত বেশি ফেনাযুক্ত জিনিস থাকবে সেখানে স্কিন ড্রাই হয়ে যাওয়ার চান্সও বেশি থাকে। আর সব থেকে বেশি খারাপ জিনিস কি, স্কিনটা ভীষণ রুক্ষ হয়ে যায়। তো আমাদের কিন্তু কোনো প্রোডাক্টেই কিন্তু এরকম মানে হার্শ ফিল হওয়া বা শুকনো করে দেয়া সেরম ধরনের কিন্তু একেবারেই কোনো কিছু নেই। তো এটা দিয়ে হালকা আরেকটু জল নাও, নিয়ে সুন্দর করে, মানে তোমার এই না যে দেখ চোখে গেলেও কোনো সমস্যা হবে, তুমি যেমন করে মুখ ধো ওরমভাবেই মুখটা সুন্দর করে। আর যারা এটা না ইউজ করে তারা কিন্তু মুখটা ধুতে চায় না, এতটাই স্মুথ আর এতটাই দারুণ জিনিস যেটা মানে ঘরে যারা থাকবে তারা কিন্তু একটু সময় হাতে নিয়ে মাসাজ করবে, তাহলে মনে হবে কি পার্লার থেকে তোমরা এক্ষুনি ফেসিয়াল করে বেরালে। একবার ওয়াশের পরে কিন্তু বুঝতে পারবে, কারণ এতটা ডিপলি পিউরিফাই করে, মানে স্কিনটাকে যত স্কিনে তোমাদের ময়লা রয়েছে, যেটা সাবান একটা ক্ষার জাতীয় জিনিস কিংবা একটা যে কোনো ফেস ওয়াশ বা ক্লিনজার you মানে ইউজ করে তোমরা খুশি নাও যে আমরা ইউজ করার পরে আবার এরকম চটচট করছে মুখটা, আবার একটা অয়েলি স্টিকি স্টিকি ভাব, এটা ইউজ করলে কিন্তু একেবারে টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু পুরো মুখটা পরিষ্কার থাকবে। আর ও মানে উনি যে ইউজ করছে উনি নিজেই ফিল করতে পারছে সেটা নিশ্চয়ই।
একদম এত ভালো লাগছে, সত্যি ধুতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে এটা ইউজ করে।
তুমি তাকাও, কোনো অসুবিধা নেই। আর মুখের যত ময়লা, মুখের যত ডার্টস সমস্ত কিছু কিন্তু বেরিয়ে যায়।
কোনো চোখ জ্বলছে না, আমি তাকাচ্ছি একদম একদম।
একটু ভয় ভয়ও পাচ্ছিল, চোখটা খুলবো কি খুলবো না।
হ্যাঁ, প্রথম খুলতে একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু এটা ছোট বাচ্চাও ইউজ করতে পারবে।
একদম একদম একদম। মা বাবারা যারা বাচ্চাদেরকে বাথরুমে মানে ওয়াশরুমে গিয়ে স্নান করাতে গেলে একটু ভয় পায় যে যদি বাচ্চার চোখের মধ্যে কিছু সাবান ঢুকে যায় প্রবলেম হবে, তো এটা কিন্তু নির্দ্বিধায় তারা কিন্তু একটা কন্টেনারের মধ্যে করে গুলিয়ে নিয়ে দিয়ে দিলে নিজের আনন্দেতেই ওরা কিন্তু ফেস টু বডি ইউজ করে নিতে পারবে।
আর আমিও দেখতে পাচ্ছি ইনস্ট্যান্ট কিন্তু গ্লো করছে, সিরিয়াসলি করছে।
মুখের যত ময়লা কিন্তু ট্যান সমস্ত কিছু রিমুভ হয়ে যায়। এবার ধুয়ে ফেলো। আর এটা জল অনেকটা কম লাগে, মানে যত বেশি ফেনা না তত বেশি জলটা বেশি লাগে, আর এখানে জলটাও খুব কম লাগে। যারা খুব বিজি লাইফ, যারা অফিসে যাচ্ছ প্রতিদিন, বাইরে বেরোচ্ছ কাজের জন্য, তারাও কিন্তু হাতে করে মানে ব্যাগে করে কন্টেন্ট মানে ব্যাগে করে তারা কিন্তু এটা নিয়ে যেখানে ইচ্ছা যেতে পারো।
আমি ওকে বলবো একবার আয়নায় দেখতে, সিরিয়াস বলছি, দুপাশ দিয়ে পুরোটাই কিন্তু গ্লো করছে একদম।
পুরো পরিষ্কার পরিচ্ছন্ন স্কিন হয়ে যায় একদম। আর এই প্রোডাক্টটা শুধু তো ক্লিনজিং করেই কতটা ক্লিন হলো, আর এই প্রোডাক্টগুলো আমাদের ইউজ করতে করতে না স্কিন এতটা সুন্দর হেলদি হয়ে যায়, তখন মনে হবে না আলাদা করে কোনো রকম কিছু অ্যাপ্লাই করে আমরা এক্সট্রা কিছু অ্যাপ্লাই করে আমরা পার্টি অথবা কোনো ফাংশনে যাই।
মানে আমি অনেস্ট রিভিউ দিচ্ছি ইনস্ট্যান্ট, সত্যি বলছি এই জায়গাটা দারুণ,
মানে যে পরিমাণ একটা ট্যান বা একটা রোদের ছাপ বসেছিল।
অনেকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে জাস্ট একবার ইউজ করি।
আসলে সামনেই পুরীতে ঘুরতে গিয়েছিলাম, প্রচুর মুখে ট্যান পড়েছিল।
আরেকটা জিনিস, পুরীতে ঘুরতে যাওয়া, পুরীর ট্যান তোলা কিন্তু সাংঘাতিক, মানে এক মাস ধরে পুরীর ট্যানের জন্য সবাইকে দৌড়াদৌড়ি করতে হয় একদম।
আমি এক মাসও হয়নি, এক সপ্তাহ হয়নি এসেছি, ও মানে প্রচুর ট্যান পড়েছিল।
তোমার দেখো মুখের মুখটা এতটা পরিষ্কার হয়েছে, গলাটা কিন্তু একটু অন্যরকম লাগছে কালার, আর হাতেও তাই হবে, তুমি হাতেরটা আর ফেসেরটা দেখবে ম্যাচ করে। তো এটা পুরীতে যারা যাচ্ছ বা দীঘা পুরী, যেখানে মানে সামুদ্রিক মানে যে জায়গাগুলো যেখানে প্রচুর রোদে ট্যান পড়ে যাওয়ার সমস্যা, এটা কিন্তু এতটা সুন্দর রেজাল্ট দেবে, আমি কখনো কাউকে টাইম বলে দিই না যে ঘন্টার মধ্যে রেজাল্ট পাও, মিনিটের মধ্যে রেজাল্ট পাও। আমি বলি তোমরা ইউজ করো, নিজের রেজাল্ট নিজেই দেও। ক্লিনজিং তো হয়ে গেল, ক্লিনজিং এর পরে তো মুখটা ফাঁকা হয়ে রয়েছে, পোর্স তো ওপেন। এবার কি করা হবে? এবার আমাদের দু রকমের টোনার রয়েছে, একটা উইলোবার্গ টোনার আর একটা হচ্ছে কিউকাম্বার টোনার। তো যাদের হেলদি স্কিন তারা, তাদেরকে আমি প্রেফার করব এই কিউকাম্বার টোনারটা। আর যাদের ট্যান পড়ে গেছে, ড্যামেজ স্কিন, পাতলা স্কিন, অথবা স্কিনে কোনো গ্লো নেই, ছোটো ছোটো র্যাশ বেরিয়ে গেছে, তাদের সমস্ত কিছু স্কিনের যা সমস্যা আছে, যাবতীয় সমস্যা, তার জন্য এই টোনারটা ব্যবহার করতে হবে উইলোবার্কের। সারাদিনে দুবার ইউজ করতে হবে, চারটে করে স্প্রে। কিভাবে? মুখটা ধোয়ার পর এইভাবে মুখের মধ্যে ড্যাব ড্যাব করে শুকিয়ে নিতে হবে, এরমভাবে থাপড়ে থাপড়ে ড্যাব ড্যাব করে পুরো মুখটার মধ্যে শুকিয়ে নিতে হবে। আমাদের কিন্তু স্টিকি ব্যাপারটা নেই, কোনো প্রোডাক্টে স্টিকি চটচটে ব্যাপার নেই, পুরোটাই শুকনো হয়ে যাবে। এরপরে পোর্সগুলো তো বন্ধ হয়ে গেল, লক হয়ে গেল। এরপরে আমাদের সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম আর তার সঙ্গে আমাদের হাইলোরনিক মাশরুম সিরাম, এই দুটো মিক্স করে অ্যাপ্লাই করতে হবে। সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিমটা ইন্ডিয়া লেভেলে খুঁজলেও কিন্তু পাবে না। এটা এতটাই দি কুইনেরই একমাত্র এই প্রোডাক্টটা আমাদের এতটাই ইউনিক প্রোডাক্ট। কেন সেটা বলছি ইউনিক? কারণ সিল্ক শাড়ি গুটি পোকা থেকে তৈরি হয়, সবাই জানি। আর ওই গুটি পোকারই থেকেই যে আমাদের গুটি পোকার যে খোলস, সেই খোলসটা থেকে যেমন সিল্ক শাড়ি তৈরি হয়, সেরকম কিন্তু প্রোটিনও অনেক বের হয়, যেটা স্কিনের জন্য, চুলের জন্য ভীষণ উপকারী। এটার মধ্যেই সেই প্রোটিনটা রয়েছে, হাইড্রোলজেড সিল্ক প্রোটিন। এই হাইড্রোলজেড সিল্ক প্রোটিনটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। আর হাইলোরনিক সেরাম, হাইলোরনিকের কাজ হচ্ছে জলটাকে ধরে রাখা, লক করে দেয়া। তো আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের একদম অল্প পরিমাণে, মানে নিয়ে ঝটপট শেষ করে আবার পারচেস করা একেবারেই কিন্তু আমি এগুলোতে সায় দিই না। আমি বলি যতটা পয়সা তোমাদের যেরাম আছে সেই অনুযায়ী তোমরা প্রোডাক্টগুলো কেন যত্ন করে ইউজ করো। মানে এই না যে কিনেছি সেটা যত তাড়াতাড়ি ভালো লাগছে বলে বেশি বেশি করে মেখে নিলাম, একদম করো না। এটা বুঝে বুঝে যত্ন করে একটু ভালোবেসে ইউজ করো। এটা অল্প করে হাতের মধ্যে নাও, এখানে নাও, অল্প করে, একদম অল্প কোয়ান্টিটি, একটুখানি, হ্যাঁ হাতের মধ্যে নাও। আর দু ফোঁটা হাইলোরনিক সিরাম, দু ফোঁটা, দু ফোঁটাই এনাফ, ওয়ান টু ড্রপস। এটা মিক্স করে নিয়ে তারপরে মুখে মাসাজ করতে হবে। মুখটা ধোয়ার পর দিনের বেলাতে এটা মাখতে হবে। এছাড়া যখন কেউ বাইরে বেরোবে, পার্টি, কোনো ফাংশন, যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবে সিরাম আর হাইলোরনিক সিরাম আর সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম। সুন্দর করে মুখের মধ্যে দিয়ে ভালো করে মাসাজ করে শুকিয়ে নিতে হবে। আর কোনো রকম চিটচিটে ভাব থাকবে না, স্কিনটাকে ঠান্ডা করবে আর স্কিনটাকে স্মুথ আর গ্লো করবে। কোনো রকম কিন্তু এই না যে স্কিনের মধ্যে একটা টান ভাব নিয়ে আসবে, শুকনো ভাব নিয়ে আসবে। তো আরেকটা জিনিস, তোমার কি আর বেশি মাসাজ করবে না এটা, হ্যাঁ ছেড়ে দেবে। আর আরেকটা জিনিস সবাই খুব মাথার মধ্যে রেখে দাও, টান ব্যাপারটা অনেকেই বলে আমার না স্কিন টান ধরছে।
টান ধরছে, হ্যাঁ, যেমন আমারই মানে হয় খুব।
তো হ্যাঁ হ্যাঁ স্কিন টান কাদের ধরে? সাধারণ মানুষ কিন্তু যাদের মোটা স্কিন, হেলদি স্কিন, তাদের কিন্তু টান ধরে না। পাতলা স্কিন, ড্যামেজ স্কিন হয়ে গেছে যাদের, তাদেরই টান ধরে। কেন? স্কিনের চামড়া যত পাতলা হবে, নিশ্চয়ই তোমরা সবাই লক্ষ্য করেছো যে যখন আমাদের চামড়া হাত পুড়ে যায় বা কোনো রকম ভাবে যে কোনো শরীরের কোনো অঙ্গ পুড়ে যায়, সেই চামড়াটা যখন উঠে যায় তখন দেখবে যত শোকায় সেই চামড়াটা, যে চামড়াটা পুড়ে যাওয়ার পর যেটা রয়েছে সেটা কি হয়, টান ধরে। এমনকি অনেক সময় পোড়া ঘায়ের পেশেন্টদেরকেও কিন্তু ডক্টররা বলে যে যত শোকাবে তত টান ধরবে, তত তাদের কষ্টটা কিন্তু হয়। তো টান তখনই ধরে যখন মানে জিনিসটা স্কিনটা পুড়ে যায় আর চামড়াটা উঠে গিয়ে লেয়ারটা পাতলা স্কিন হয়, তো সেই জন্যই টান ধরে। যাই হোক, তারা দিনের বেলাতে এই প্রসেসটা ক্লিনজিং, উইলোবার্কের টোনিং, উইলোবার্কের টোনার আর silk island day gel cream, তার সঙ্গে হাইলোরনিক সিরাম, এই দুটো কিন্তু মিক্স করে ব্যবহার করবে। আর তার সঙ্গে ঠোঁটের কিন্তু সমস্যা প্রত্যেকটা মানুষের, তো আমি দেখেই বুঝতে পারছি লিপস্টিক মেখেও মানে লিপস্টিক ইউজ করেও কিন্তু স্যাটিসফাইড হয় না, কারণ ঠোঁটের চামড়া যদি ফেটে যায় লিপস্টিকটাও কিন্তু ভালো লাগে না।
আমার তো বারো মাস
সেই জন্য আমাদের এই যে lip mask, overnight lip mask, এই দি কুইনের ওভারনাইট লিপ মাস্ক ছোট থেকে বড় সবাই কিন্তু ব্যবহার করতে পারবে। মানে বাচ্চারা বলো, কলেজে যারা পড়ে, সবাই ব্যাগে ক্যারি করে নিয়ে চলে যায়, এতটাই দারুণ জিনিস। এটার মধ্যে শেয়া বাটার রয়েছে, এটার মধ্যে রয়েছে স্ট্রবেরি অয়েল, এটার মধ্যে রয়েছে হাইলোরনিক, বিভিন্ন রকমের এক্সট্র্যাক্ট রয়েছে যেগুলো ভীষণ উপকারী ঠোঁটের জন্য। হালকা করে এটা নাও, নিয়ে ঠোঁটের মধ্যে সারাদিন যারা বাড়িতে থাকবে তারা কিন্তু এটা হালকা হালকা করে নিয়ে মুখের ঠোঁটের মধ্যে মাসাজ করে সারাদিনে মোটামুটি পাঁচ ছবার ইউজ করতে করতে ঠোঁটটা কিন্তু ন্যাচারাল কতটা শুকনো হয়ে গেছে, আরেকটু লাগবে তোমার, বোঝাই যাচ্ছে যে পুরো ঠোঁটটার মধ্যে টেনে নিচ্ছে। লিপস্টিক ইউজ করার আগেও এটা ইউজ করবে, তাহলে ঠোঁটটা নষ্ট হবে না। তো এইভাবে সারাদিন ইউজ করতে করতে বেবি পিঙ্ক ঠোঁটের যে রিয়েল কালার সেটাই চলে আসবে, কালো প্যাচেস, ছিলে যাওয়া, ঠোঁট ফুলে যাওয়া, পাফিনেস সমস্ত কিছু চলে যাবে। আর মেন জিনিস যেটা, সেটা হচ্ছে ডিপ ময়শ্চারাইজিং। রাতের বেলায় তো মেন জিনিস দরকার, আমাদের স্কিনের যত সমস্যার সমাধান কিন্তু ডিপ ময়শ্চারাইজিং হবে। রাতে যে আমাদের কেয়ারটা সেটা কিন্তু ভীষণ মানে ভীষণ একদম ভীষণ মানে ইম্পর্টেন্ট জিনিস, সেটা কিন্তু আমরা স্কিপ করে যেতে পারি না। সেটা কি? অলিভেম থাউজেন্ড নাইট ক্রিম। এটা যাদের পাতলা স্কিন, ড্যামেজ স্কিন, পুড়ে যাওয়া স্কিন, মানে যাদের ওই বিষাক্ত জিনিস মেখে তারা স্কিন নষ্ট পাতলা হয়ে গেছে, শিরা দেখা যাচ্ছে, acne prone skin, healthy skin, সমস্ত স্কিনের জন্য কিন্তু অলিভেম থাউজেন্ড নাইট ক্রিম আর twenty four carat gold night serum, এই দুটো কিন্তু মিক্স করে সেম প্রসেসে যেমন এটা অ্যাপ্লাই হয়েছে ডে জেলের সঙ্গে ডে সেরাম, এটাও কিন্তু সেম প্রসেসে অ্যাপ্লাই করতে হবে। বিকেল বেলাতেও অ্যাপ্লাই করতে হবে, রাত্রিবেলাতেও অ্যাপ্লাই করতে হবে ক্লিনজিং করে। কিভাবে অ্যাপ্লাই করবে? অল্প করে নিতে হবে হাতের মধ্যে অলিভেম থাউজেন্ড নাইট ক্রিম আর টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড সেরামটা ঝাঁকিয়ে নিতে হবে, কারণ এটার মধ্যে আমরা কিন্তু রং দিইনি কোনো রকম, পিওর টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের পাউডার রয়েছে, সেটা ভালো করে সুন্দর করে ঝাঁকিয়ে নিলে পুরো মিক্স হয়ে যাবে। যেই মিক্স হয়ে যাবে তখন কিন্তু সেরামটা দু ফোঁটা নিতে হবে, নিয়ে মিক্স করে অ্যাপ্লাই করতে হবে। ডে বাই ডে নিজের স্কিনটাকে যদি হেলদি করতে চাও তাহলে বসে চিন্তা করলে একেবারেই সময় নষ্ট করো না, ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ছোট্ট মিস কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই কিন্তু আমাদের আন্ডারে যারা বিউটি কনসালটেন্ট মহিলারা রয়েছে কল ব্যাক করে নেবে তাদের অফিসিয়াল নাম্বার থেকে, আর তারাই তোমাদেরকে গাইড করে তোমাদের ফিল্টার ছাড়া ছবি নিয়ে ঘরেই বসেই তোমাদের প্রোডাক্টটা পাঠিয়ে দেবে। এছাড়াও ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট সমস্ত যে রেজিস্টার্ড পোর্টালগুলো রয়েছে সেখানেও কিন্তু দি কুইনের প্রোডাক্টস অ্যাভেলেবেল রয়েছে। তবে আমি বলবো ডিরেক্ট যদি তোমরা কোম্পানিতে মিস কল অথবা হোয়াটসঅ্যাপের মেসেজ থ্রু যদি প্রোডাক্টটা কথা বলে ফ্রি কনসালটেন্টের থ্রু নিয়ে ইউজ করে ডে বাই ডে নিজের রেজাল্টটা যদি নিজের চোখে দেখতে চাও, অবশ্যই কিন্তু তোমরা কন্ট্যাক্ট করো, মিস কল দিও, আর ফ্রি কনসালটেন্টের থ্রু নিজের স্কিনটাকে আরও বেটার দেন বেস্ট জায়গায়, হেলদি জায়গায় নিয়ে তোলো। তো একদম চিন্তা করবে না, ঝটপট কল করে ফেলো। দেখো তোমার স্কিনটা কতটা গ্লো করছে, তোমার যে চিক্সগুলো কতটা গ্লো করছে, তোমার নোজটা গ্লো করছে। এটার জন্য তোমাকে কি আলাদা করে ব্লাশার লাগাতে হলো?
কিচ্ছু না, একদম একদম মানে তোমার কাছে এসে পুরো আমি খুব খুশি, একদম স্যাটিসফাইড,
হ্যাঁ, স্যাটিসফাইড। সেটাই। এই যে সবার খুব বড় সমস্যা ঘরে ঘরে দেখা যায় কি, গলার মধ্যে প্যাচেস পড়ে রয়েছে, একদম গলায় একদম এতটাই কালো স্পট পড়ে রয়েছে। মহিলা পুরুষ অনেক সময় দেখা যায় মোটামুটি আট দশ বছর বাচ্চাদেরও দেখবে গলার মধ্যে একটা স্পট পড়ে রয়েছে কালো। সেই প্যাচেসগুলো কোনো ইয়ে তারা দেখবে অনেক সময় বাচ্চারা নিচে যখন খাতাপত্র লিখতে থাকে, মানে পড়াশোনা করতে করতে কি হয়, কোনো এর মধ্যে কালো প্যাচেস পড়ে যায়। মহিলাদেরকেও হয় কাজকর্মের ক্ষেত্রে। তো সমস্ত এই কালো প্যাচেস আন্ডার আর্মসে অনেকে স্লিপলেস পড়তে পারে না মহিলারা, আন্ডার আর্মসে এতটাই ব্ল্যাক প্যাচেস হয়ে যায়। বিভিন্ন ব্ল্যাক প্যাচেস বডির মধ্যে, ট্যানের সমস্যা সমস্ত কিছু রিমুভ করে আমাদের ক্লিনজার। উইলোবার্কের ক্লিনজারও ইউজ করতে পারে তারা, রোজ ক্লিনজারও ইউজ করতে পারে, আর কোকোনাট ক্লিনজারও কিন্তু ইউজ করতে পারে। এই তিনটে ক্লিনজার ইউজ করলে ফেস টু বডি, এটা কিন্তু শুধু যে গলায় বা বডির জন্য তা না, ফেস টু বডি তিনটে ক্লিনজার ইউজ করলে ব্ল্যাক হেড হোয়াইট হেডসের সমস্যাও চলে যাবে, স্কিন ডিপলি পিউরিফাই হবে, ট্যানের সমস্যাও চলে যাবে, আর তার সঙ্গে সঙ্গে এই যে প্যাচেস পড়ে যায় গলায়, আন্ডার আর্মস, এই সমস্ত কিছু ক্লিন হয়ে যাবে। কিন্তু তার সঙ্গে একটা প্রসিডিওর ফলো করতে হবে, সেটা তো আমার এর আগেও ভিডিওতে আমি বলে দিয়েছি কোন ক্রিম বা কোন কোন টোনার কিভাবে অ্যাপ্লাই করবে। আর বডি ক্রিম, বডি ক্রিমটা ভীষণ উপকারী জিনিস। আমাদের এটা কিন্তু সিজনের ব্যাপার নেই যে বডি ক্রিম মানেই লোকে ভাবছে ক্রিম বডিতে দেবো, সেটা তো তাহলে একটা চটচটে ব্যাপারও থাকবে, আর সেটা উইন্টার সিজনের জন্যই শুধু অ্যাপ্লিকেবল। কিন্তু আমাদের এটা অল সিজন, মানে শুধু শীত, গ্রীষ্ম, বর্ষা সব কিছুর জন্যই কিন্তু আমাদের এই বডি ক্রিমটা ভেবেই তৈরি করা হচ্ছে। সেই কারণেই আমরা বলে বলে থাকি শীত, গ্রীষ্ম, বর্ষা মানেই কিন্তু দি কুইনই ভরসা। কেননা দি কুইনের প্রোডাক্টের কিন্তু সিজনের ব্যাপার নেই, সব সিজনের লোকরা মানে সব সিজনেই কিন্তু এই প্রোডাক্টগুলো প্রত্যেকে ব্যবহার করতে পারবে। তুমি একটু ইউজ করে দেখো, অল্প করে হাতের মধ্যে ইউজ করো যে কতটা লাইট ওয়েট আর ঝট করে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, কোনো স্টিকি ব্যাপার, চটচটে ব্যাপার না। আর স্কিনে অ্যাবজর্ব হওয়াটাই দরকার। অনেক সময় ক্রিম কি হয়, লোশন, ক্রিম এগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় স্কিনের ওপর ভাসে, ওই জন্য কখনো কেউ যদি জামা কাপড় পরে, একদম জামা কাপড় পরে, তখন সেগুলো মুছে যায়, আবার অ্যাপ্লাই করতে হয়।
স্মুথ হয়ে গেল।
এতে কি হয়, আরও জিনিসটাও নষ্ট হয় বারবার ইউজ করতে করতে। এই বডি ক্রিমটা একবার ক্লিনজিং করে ফেস ওয়াশ আর বডি ওয়াশ করে যদি কেউ অ্যাপ্লাই করে, টোয়েন্টি ফোর আওয়ার্স পুরো স্টে থাকবে। রাত্রেবেলা তারা ইউজ করতেও পারে, নাও করতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু স্কিনটা প্রোটেক্ট থাকবে ফেস টু বডি। তাহলে ঝটপট স্ক্রিনে দেয়া নাম্বারে একটা ছোট্ট মিস কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাও, আমাদের কনসালটেন্ট যারা রয়েছে তারা অবশ্যই কল ব্যাক করে নেবে, চিন্তার কোনো কারণ নেই। আর তোমাদেরকে ঘরে বসেই প্রোডাক্টগুলো সাজেস্ট করে দেবে, তোমরা ঘরে বসেই ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে পেয়ে যাবে। আরেকটা জিনিস, তোমরা ফ্লিপকার্ট অ্যামাজনেও কিন্তু পাবে। দি কুইনের সমস্ত প্রোডাক্টস অ্যামাজন ফ্লিপকার্টে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। আমি বলবো সেখানে একটু প্রাইসটা বেশি, তোমরা যদি ডিরেক্ট পারচেস করতে চাও কোম্পানি থেকে তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারেই একটা মিস কল দাও, আর একটা আপ টু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবে।